আপনার কাছে একটা ছোট্ট আবার যেটা জানতে চাই যে খ্রিস্টান রাষ্ট্র গঠন করার একটা কথা আমরা দীর্ঘদিন যাবৎ শুনছি, এইটা কি তারই নমুনা বা তারই খেলা চলছে, যদি একটু এক্সপ্লেইন করেন।
দেখুন, খ্রিস্টান রাষ্ট্র বললে এটি অতি সরলীকরণ করা হয়।
আচ্ছা,
আমি বলবো জুডায়ো খ্রিস্টান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খ্রিস্টের সেই খ্রিস্টপূর্ব দুই হাজার সাতশো বছর আগে আসিরীয় ইনভেশনের সম্মুখীন হয়ে আপনার লেভেন্ট থেকে বারোটি যে ইসরায়েলাইট ট্রাইব, তার মধ্যে দশটি হারিয়ে গিয়েছিল। তার মধ্যে একটি ট্রাইব বনি মানাসা, এরা এই পদব্রজে আপনার এই পুরো টেরিটরি আপনার ইরাক, ইরান, আফগানিস্তান হয়ে তিব্বত হয়ে তারা এসে মিয়ানমার হয়ে থিতু হয়েছে আপনার আমাদের প্রতিবেশী রাজ্য মিজোরাম এবং মণিপুরে। আর যখন Mrs Golda Meir prime minister ইসরায়েলের, তখন মিজোরাম থেকে তার ডেস্কে গিয়ে চিঠি উপনীত হয়, মিজোদের যেই অংশটি নিজেদের মানে মানাসাদের ডিসেন্ডেন্ট দাবি করছে, তারা বলেছে according to Israeli constitution they have the right to settle and get passport of Israel because তারা জু। তো এখন Missus Golda Meir benefit of doubt দিলেন, তিনি ইসরায়েলের যিনি চিফ রাবাই তাকে আইজলে পাঠিয়ে দিলেন। তিনি এসে সব দেখে শুনে এবং ওল্ড টেস্টামেন্ট যে স্টোরিজ গুলো আছে তার সঙ্গে অনেক মিল পেলেন তাদের স্থানীয় উপাখ্যানের, এবং বিশেষ করে ওই যে আপনার রেড সি অতিক্রম করে বা রিভার নাইল অতিক্রম করে মোজেস যে চলে এসেছিলেন আপনার বনি ইসরায়েল এই গোত্রের লোকদেরকে নিয়ে লেভেন্টে, সেটার সাদৃশ্য খুঁজে পেলেন। তখন তিনি ডিক্লেয়ার করলেন যে না, এদের বক্তব্য সহি, they can be granted Israeli citizenship. এটা পর এরপরে প্রায় বারো হাজার মানাসা মানে মানাসা মিজো তারা এল এল এ করে ইমিগ্রেশন ভিসা নিয়ে কাঠমান্ডু থেকে আপনার কাঠমান্ডু লাজিমপাটে যে ইসরায়েলি দূতাবাস আছে সেখান থেকে তারা জেরুজালেমে বা তেল আবিবে উপনীত হয়। এবং এই যে বারো হাজারের মতো আলিয়া সম্পন্ন করার পরে আপনার এই মানে মানাসাদের আপনার আর নেওয়া হয়নি। তারা ইতিমধ্যে as per Israeli arrangement Israel defence ফোর্সের অনেকে যোগদান করেন, মেজর লেফটেন্যান্ট কর্নেল পদবি পর্যন্ত র্যাঙ্ক উপনীত হন। এবং তার সূত্র ধরে এবার যে গাজা ক্রাইসিস দেখা দিল বা আপনার লেবাননে ফ্রন্টে যে যুদ্ধ হলো, সেখানে মানাসা কনস্ক্রিপ্টরা ভারত থেকে ইসরায়েলে গিয়ে উপনীত হয়েছিলেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে তারা যুদ্ধ করেছেন এবং তারা সংখ্যায় কিন্তু কম নয়।
আর এই কারণে ইসরায়েলের যেহেতু স্ট্র্যাটেজিক ডেপথ নেই, তাদের যদি অন্য প্রয়োজন আরেকটি এশীয় মহাদেশে আপনার সবচেয়ে ভালনারেবল যে ট্রায়াঙ্গল জায়গাটা, ভারত, বাংলাদেশ এবং মিয়ানমার যেখানে আপনার এসে মিলেছে বা বর্ডার একে অপরের সঙ্গে শেয়ার করছে, এই জায়গায় যদি আরেকটা সেকেন্ড ইসরায়েল বা মিনি ইসরায়েল তৈরি করা যায় তাহলে মন্দ হয় না। এবং খেয়াল করে দেখেন, Israel is the first country which recognized Bangladesh on twenty ninth of April nineteen seventy one. এবং কিসের প্রেক্ষিতে? তখন আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন the government in এক্সাইলের প্রয়াত খন্দকার মোশতাক আহমদ, তিনি আপনার একটি পত্র প্রেরণ করেছিলেন সেই সমসাময়িক বিশ্বের সকল সরকার এবং রাষ্ট্র প্রধানের প্রতি, তারা যাতে নতুন সরকার দেশকে স্বীকৃতি প্রদান করেন। আঠাশে এপ্রিল তারিখে চিঠি তার স্বাক্ষরে এবং কার আদেশে? তৎকালীন আহ অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুলের আদেশ। এবং সেই সময় তার যিনি সাচিবিক দায়িত্ব পালন করছিলেন ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী, পরবর্তীতে তিনি এই বীর মুক্তিযোদ্ধা ম্যাডাম খালেদা জিয়ার প্রিন্সিপাল সেক্রেটারি এবং ক্যাবিনেট সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘ দশ বছর, খেয়াল করেন।
জি।
এবং সম্ভবত তাকেই ড্রাফট করতে হয়েছিল ওই চিঠিটা, এবং তার উপর ভিত্তি করে ইসরায়েল প্রথম রাষ্ট্র যা আমাদেরকে স্বীকৃতি প্রদান করে। আমরা কিন্তু রেসিপ্রোকেট করিনি। সেই সময় আপনার তৎকালীন ইসরায়েলি সরকার স্কুলের কলেজের বাচ্চাদের টিফিনের পয়সা বাঁচিয়ে ত্রাণ সামগ্রী যেগুলো সংগ্রহ করা হচ্ছিল সেগুলো কিন্তু আমাদের প্রতিবেশী রাজ্যগুলোতে ভারতের উদ্বাস্তু শিবিরে তারা পাঠিয়েছিলেন। এবং আপনার লিচেনস্টাইন বলে ক্ষুদ্র একটি দেশ আছে ইউরোপে, তার মাধ্যমে আহ আমাদের বেগম বা শ্রীমতী ইন্দিরা গান্ধীর সহায়তায় সেই আর্মস এবং অ্যামুনেশন আমাদের মুক্তিযোদ্ধাদের হাতে পৌঁছেছিল। কিন্তু একটা পর্যায়ে যখন পাকিস্তান ক্যাম্পেইন শুরু করে যে বাংলাদেশ মুভমেন্টটা হচ্ছে ইহুদি আহ আপনার চক্রান্তের ফল, তখন তৎকালীন ভারত প্রশাসন সিদ্ধান্ত নেন যে আমেরিকার বি টিম বলে পরিচিত নিক্সন অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে ঘনিষ্ঠ ইসরায়েলের এই ফ্রন্টকে যদি কাজে লাগানো হয় তাহলে এটা বুমেরাং হয়ে যেতে পারে, অ্যান্ড that was stopped. এবং সেই থেকে তাদের কিন্তু একটা নজর আছে। আরেকটা আপনার অ্যানালজি আছে এরকম, ইসরায়েল রাষ্ট্রের জন্ম না হলে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হতো না, আর পাকিস্তান রাষ্ট্রের জন্ম না হলে বর্তমান অবয়ব নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হতো না। এটা নিয়ে ফয়জুন্নেসা আহাদের একটা তিন থেকে চার ইনস্টলমেন্টের লেখা উইকলি হলিডেতে প্রকাশিত হয়েছিল, প্রকাশ করেছিলেন এনায়েতুল্লাহ খান, প্রয়াত আমাদের যিনি রাষ্ট্রদূত ছিলেন চীনে।
সাংবাদিক।
এবং রেফারেন্সটা হলো এরকম যে দ্বিতীয় মহাযুদ্ধ পরে রিভার নাইলে আসওয়ান ড্যামের কাছে আপনার একটা রিভার ক্রুজে মিলিত হয়েছিলেন সৌদি বাদশাহ আব্দুল আজিজ এবং তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট তাকে জানান দিয়েছিলেন যে অচিরেই লেভেন্টে একটি থিওক্রেটিক জুইশ স্টেট ইমার্জ করতে চলেছে, তো এটা ইনএভিটেবল, এটা নন নেগোশিয়েবল। এর বিপরীতে এর প্রতিদান হিসেবে মুসলিম বিশ্বের পক্ষ থেকে যেহেতু একটা ভ্যাকাম তৈরি হচ্ছে, খিলাফত অ্যাজ ইনস্টিটিউশন ওয়াজ অ্যাবলিশড উনিশশো চব্বিশ সনে বাই মোস্তফা কামাল আতাতুর্ক, সুতরাং সৌদি বাদশাহ যিনি পবিত্র দুই হেরেম শরীফ বা মসজিদের খাদেম মক্কা এবং মদিনার, মুসলিম উম্মার পক্ষ থেকে তিনি কি চান? তখন তিনি বললেন যে দীর্ঘদিন ধরে ভারতের মুসলমানরা, হিন্দুস্তান, তার ভাষা হিন্দুস্তানের মুসলমানরা একটি পাকিস্তান নামক রাষ্ট্র গঠনের চেষ্টা করছে, যেটাকে নেহেরু অভিহিত করেছেন হাওয়াইকা মিঠাই হিসেবে বা বাংলায় অশ্বডিম্ব বা ঘোড়ার ডিম। এইটিকে বাস্তবায়নের ক্ষেত্রে আমেরিকান গুড অফিস ব্যবহার করতে পারেন। American president agreed and eventually so called এই টু নেশন থিওরির উপর ভিত্তি করে আপনার এই মথ ইটেন ট্রাঙ্কুলেটেড পাকিস্তান তৈরি হয়, তার ইস্টার্ন উইং হচ্ছে বর্তমান বাংলাদেশ। সেই কারণেই ইসরায়েলের একটা তাগিদ ছিল আপনার, যে কারণে তারা প্রথম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করেছেন। কিন্তু আমাদের অফিসিয়াল যে ন্যারেটিভ সেখানে এটি অনুপস্থিত এবং সেভেন্টি টুতে যখন লিবারেশনের পর ইসরায়েল দ্বিতীয়বারের মতো আমাদের স্বীকৃতি প্রদান করে, তখন কিন্তু আমরা রেসিপ্রোকেট করি। As far as Israel is concerned, they consider Bangladesh as a sovereign independent country, but we don't. এবং সম্প্রতি সর্বশেষ যে কাণ্ডটা হয়েছে, এই যে গাজা মার্চের পরে আপনার আমাদের ই পাসপোর্টে যেটা তুলে দেওয়া হয়েছিল আপনার এই এক্সেপ্ট ইসরায়েল কথাটি, এই passport is valid for all countries of the world except Israel, সেটি আবার প্রযুক্ত করা হয়েছে।
ইসরায়েল, আপনার একটা বক্তব্য একটু শুনতে চাই, সেটি আমরা কি প্রক্সি ওয়ার বা বাংলাদেশ কি কোনো যুদ্ধক্ষেত্রের দিকে যাচ্ছে কিনা, যুদ্ধক্ষেত্রে পরিণত হবে কিনা, বা বাংলাদেশকে এখানে কোনো প্রক্সি ওয়ারের কোনো আশঙ্কা আপনি দেখেন কিনা, বা আমরা আমি জানি না এটা কি, আপনি কিভাবে এক্সপ্লেন করবেন স্যার, একটু যদি বলেন।
ধন্যবাদ। আসলে বিশ্লেষণের খোরাক পর্যাপ্ত পরিমাণে চন্দন নন্দী মহোদয় আমাদের খামির হিসেবে সামনে তুলে ধরেছে।
জি
এখন সেটা যদি আমরা শেপ দেওয়ার চেষ্টা করি, যুদ্ধ আপনারা খেয়াল করেন যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা উদ্বাস্তু নেওয়ার বিষয়টি নেগোশিয়েট করেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ, বর্তমানে সিকিউরিটি অ্যাডভাইজার মিস্টার খলিল। আর পরে বলা হচ্ছে যে আশি হাজার রোহিঙ্গা নিতে আরাকান যে নন স্টেট অ্যাক্টর তারা রাজি আছে।
জি জি
এই আশি হাজার মানুষকে দেখতে হবে কোন ধরনের মানুষ, ডেফিনেটলি তারা পুরুষ অথবা নারী সামান্য এবং যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন, অর্থাৎ ক্যানন ফডার হওয়ার জন্য আপনার ফ্রন্ট লাইনে জুন্তা সরকারের সঙ্গে আরাকান আর্মির সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করার জন্য তারা যাবে। আর তার জন্য যে প্রশিক্ষণ গোলা বারুদ, সেটি আমাদের শ্যাম চাচারা যদি অকাতরে প্রদান করেন তাহলে অবাক হওয়ার কিছু নেই।
আচ্ছা, ঠিক আছে স্যার, আমরা আজকে আর দীর্ঘায়িত করি না। চন্দনদা আপনি দিল্লি থেকে যুক্ত হয়েছেন, আপনারও রাত হয়ে গেছে, স্যারেরও অনেক রাত হয়ে গেছে, এখন অনেক রাত। বাংলাদেশের দর্শকবৃন্দ, দেশের বাইরে যারা দর্শকবৃন্দ আমাদের সাথে যুক্ত হয়েছেন, বাংলাদেশের শান্তি কামনা করি। আমরা চাই যে চন্দনদা যে কথাটি বললেন, যে নির্বাচনী যে শঙ্কা প্রকাশ করলেন, যে আসলে যদি এই অস্থিতিশীলতা চলতে থাকে আমাদের পার্বত্য চট্টগ্রাম, আরাকান, অন্যদের আরাকান, নির্বাচন কিভাবে সম্ভব? হ্যাঁ, এই কথাটি এখান থেকে এখনো ফোকাস আসছে না, কোনো রাজনৈতিক দল সেভাবে বলছে না। সেটি স্যার যেটা বললেন যে খ্রিস্টান রাষ্ট্রের ব্যাপারে, অন্যান্য বিষয়ের ব্যাপারে,
জুডায়ো খ্রিস্টান, জুডায়ো খ্রিস্টান, ইহুদি খ্রিস্টান।
জুদাই ও খ্রিস্টান, হ্যাঁ, এটা এটাও যদি এগুলো যদি বাস্তবায়িত হয়, এগুলোর জন্য যে কথা এখন বাজারে এসছে, সবার কানে কানে যে কথাগুলো এখন বাজছে, এটা কিন্তু একটা শঙ্কার বিষয়। তো আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদেরকে কোনো সঠিক নির্দেশনা দেওয়া হোক, সরকারের পক্ষ থেকে বলা হোক আসলে কি ঘটছে। স্যার, আপনার কাছে ছোট্ট করে একটা জানি, শুধু আমাদের মুক্তিযুদ্ধ বা শহীদ বা বুদ্ধিজীবী কবরস্থান, এটাতে কি কোনো আক্রান্ত আক্রমণ শিকার হয়েছে, কোনো আক্রান্ত হয়েছে কবরস্থান? আপনি যদি একটু বলেন, অনেক দর্শক জানতে চাচ্ছে কিন্তু আমি ক্লিয়ার না, এটা সংক্ষিপ্তভাবে বলে আপনার কাছ থেকে আমরা রাখাইন আমাদের পার্বত্য চট্টগ্রামে যাব। জি স্যার, একটু শহীদ বুদ্ধিজীবী আমি ক্লিয়ার না।
দেখুন, আপনার এই জাতীয় একটা ট্রল টাইপের সংবাদ পরিবেশিত দেখেছি আমি সোশ্যাল মিডিয়ামে। সেখানে বলা হয়েছে যে মিরপুরে অবস্থিত শহীদ বুদ্ধিজীবী কবরস্থান গুড়িয়ে দেওয়া হয়েছে বা ভেঙে ফেলা হয়েছে, এখন পালা জাতীয় স্মৃতিসৌধ এবং শহীদ মিনারের। আর শহীদ মিনার একাত্তরে আমাদের পাকিস্তান সেনাবাহিনী উড়িয়ে দিয়েছিল, এটা তো আমরা ভুলে যাইনি। তো সুতরাং গুড়িয়ে দেওয়া উড়িয়ে দেওয়ার নজির আগে আছে, এবং এখন আমরা তো সর্বস্ব হয়ে গেছি, যা কিছু বিদ্যমান তা ভেঙে খান খান করতে দেখলে আমরা এখন আর অবাক হই না। ধন্যবাদ।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, সংক্ষিপ্তভাবে জানলাম। এখন ওই যে চন্দনদা যে কথাগুলো বললেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন, আরাকান আর্মি বাংলাদেশে প্রবেশ করেছে এবং তাদের ফ্ল্যাগ আমরা দেখেছি, ওখানে বাংলাদেশের বিজিবি ছিল, সেখানে মানুষের যে কথাগুলো ঘুরে বেড়াচ্ছে যে আরাকান আর্মি বাংলাদেশে ঢুকেছে এবং বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে আরাকান স্টেট সহ বাংলাদেশের চট্ট পার্বত্য চট্টগ্রাম সহ একটা কিছু ঘটতে যাচ্ছে, কিন্তু কোনো প্রতিষ্ঠান থেকে আমরা বাংলাদেশ সেনাবাহিনী অথবা সরকারের কোনো কর্মকর্তাদের কাছ থেকে সেগুলোর কোনো সত্যতা পাইনি বা কোনো বক্তব্য দেননি। আপনার অ্যানালাইসিস কি স্যার? আমাদের এই উদ্বেগ উৎকণ্ঠা এটা কতটুকু সত্য?
দেখুন, কোইন্সিডেন্টালি আমি এবং আমার পরিবার, আমার পিতৃদেব দীর্ঘদিন ধরে বান্দরবান পার্বত্য জেলায় কাজ করেছি। দুই পরিচয়ে, একটি হচ্ছে আমার পিতা একটি এনজিও প্রতিষ্ঠা করেছিলেন, এটার নাম ছিল ম্রো চ্যাংচাপ উংরাতিয়া, অর্থাৎ ম্রো জাতির আত্ম উন্নয়নের প্রচেষ্টা। তার মৃত্যুর পর আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি, পরবর্তীতে উপদেষ্টা রূপান্তরিত হয়েছে।
জি জি
এক।
পার্বত্য বান্দরবান জেলায় ম্রো বা যাদেরকে বাংলায় মোরং বলে এবং খুমি, তাদের এথনিক ক্লোজনেস আছে, এই দুই জাতি গোষ্ঠী নিয়ে আমরা পঁচিশটি প্রি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেছিলাম তাদের শিক্ষা প্রদানের জন্য অক্সফামের অর্থানুকূল্যে। দীর্ঘদিন ধরে এগুলো পরিচালিত হয়েছে এবং চলেন প্রজেক্ট বলে আপনার অক্সফামের একটা প্রকল্প ছিল তার আওতায়। যাই হোক, আপনার এ বাদে রাবার চাষ প্রকল্পে আমার পিতৃদেবের একটি আগ্রহ ছিল। পঁচিশ একর জায়গা নিয়ে প্রথমে ঘুমধুম মৌজা, যেটি আপনার কক্সবাজার দিয়ে যাওয়ার পথে পরে টেকনাফের দিকে কচুবুনিয়ার কাছে, পরবর্তীতে সেখান থেকে শিফট করে আপনার সুয়ালক মৌজা, যেটি গেটওয়ে টু বান্দরবান প্রপার, অর্থাৎ এখানে সর্বশেষ যে মৌজাটি আছে সাতকানিয়া চট্টগ্রামের বাজালিয়া, তারপরেই সুয়ালক মৌজা, সেখানে মৌ আবাসিক স্কুল আছে। এখানে পঁচিশ একর জায়গা নিয়ে রাবার চাষের একটা উদ্যোগ আমার পিতৃদেব নিয়েছিলেন। এটা পরবর্তীতে আমরা অ্যাবান্ডন করি, কৃষি ব্যাংকের থেকে যে লোন ছিল সেটা পরিপূর্ণভাবে শোধ করে দেই এবং এটির একটি অংশ আমরা ম্রোচেট চাপুংরাতে অর্থাৎ ম্রোচেটকে হ্যান্ড ওভার করে দিয়েছিলাম। তো যাই হোক, এই কারণে সরজমিনে বাংলাদেশের যে হাইয়েস্ট অল্টিটিউড টেরেইন বান্দরবান জেলায় আমার পদার্পণ পদাঙ্ক প্রায় সর্বত্র পড়েছে। তো ফলে আমাদেরই এই ম্রোচেটের একজন শিক্ষার্থী, তিনি পরবর্তীতে থানসি যে ইউনিয়ন সেখানের চেয়ারম্যান হয়েছিলেন, খামলাই ম্রো। এখন এই যে জলকেলি উৎসবটা হলো দশ কিলোমিটার অভ্যন্তরে আপনার বাংলাদেশের টেরিটরির মধ্যে, সেখানে আরাকান আর্মির সদস্যরা যুক্ত হয়েছিলেন এবং এটা কিন্তু আপনার এই থানসি অঞ্চলে, থানসির যিনি স্থানীয় সরকার প্রতিনিধি কোইন্সিডেন্ট তিনি জানতেন না, তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন এবং পরে অস্বস্তিতে পড়েছিলেন। এখন দশ কিলোমিটার অভ্যন্তরে আপনার ইন্টারন্যাশনাল যে বাউন্ডারি তার মধ্যে চলে আসলে পাসপোর্ট ভিসা ছাড়া এবং উর্দি পরে, এবং আমাদের এখানে যারা সীমান্ত রক্ষার দায়িত্বে নিয়োজিত বর্তমানে বিজিবি, তারা যদি আপনার একটা এমন নজর ঘুরিয়ে রাখে যে আমি দেখেও দেখলাম না, তখন ব্যাপারটা কি দাঁড়ায়?
বিজি
আমরা we are ready to tolerate and ignore.
G G
তার মানে এক ধরনের কনাইভেন্সের বিষয়, মানুষ সুযোগ পেলে আঙ্গুল তুলে দেখাবে, এটাই স্বাভাবিক। এখন এইরকম একটি অবস্থা এবং সাঙ্গু নদী বা শঙ্খ নদী এর উপর দিয়ে গেছে আপনার একেবারে যতটুকু অ্যাক্সেসিবল হয়, এখন না হয় রাস্তাঘাট হয়েছে, একটা সময় ছিল শুধুমাত্র নদী পথেই আপনার যেতে হতো আপনার গহীন।
জি
এই ব্যাপারগুলো আপনি রিকনসাইল করবেন কি করে, জাস্টিফাই করবেন কি? সামগ্রিকভাবে রিড্রয়িং অফ the global ম্যাপের অংশ হিসেবে একেবারে টেস্ট কেস হচ্ছে আপনার এই বাংলাদেশ ভারত মিয়ানমার সীমান্তবর্তী অঞ্চলগুলো। আপনার পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, তারপরে আপনার রশিদ খিসার আপনার ইউপিডিএফ, এবং তারপরে সর্বশেষ কেএনএফ আমাদের নাথান বমের নেতৃত্বে যা কিছু আমরা দেখেছি পরিদৃষ্ট হতে অন the ground. এবং এখানে দীর্ঘদিন ধরে নতুন একটি ধর্ম কিন্তু প্রবর্তিত হয়েছে, Krama.
জি
It's a combination of Judaism, Christianity and Buddhism. এবং এই অঞ্চলের এই যে বোমাং সার্কেল, যেটি পেগু ডাইনেস্টির ডিসেন্ডেন্ট, এরা পাঁচশো বছর পুরনো ডাইনেস্টি, আপনার এদের কোট অফ আর্মস আছে এবং সবচেয়ে বড় সার্কেল এটা মং সার্কেল, চাকমা সার্কেল এবং বোমাং সার্কেল। বোমাং সার্কেল সবচেয়ে বড়, এটা পুরো পার্বত্য বান্দরবান জেলা এবং রাঙামাটির কিয়দংশ নিয়ে গঠিত। এখন এই যে বোমাং রাজারা, তারা আপনার তাদেরই কাজিন বা আপনার আত্মীয় স্বজন মং সার্কেলে তারা রুল করেন এবং তারাও কিন্তু মারমা। মং সার্কেল এবং বোমাং সার্কেলের নৃপতিবৃন্দ মারমা, শুধুমাত্র চাকমা সার্কেলের নৃপতি তারা চাকমা। এবং চাকমা রাজা একাত্তরে হি অপটেড ফর পাকিস্তান, তিনি প্রায় চলে গিয়েছিলেন, পরবর্তীতে দেহত্যাগ করেন। পুরোটা সময় মানে ফ্রম সেভেন্টি ওয়ান অনওয়ার্ড তিনি পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে লাতিন আমেরিকা, চিলি এবং অন্যান্য দেশে দায়িত্ব পালন করেছেন। তারই পুত্র দেবাশিস রায় এখন কিন্তু সার্কেল চিফ বা রাজা বাংলাদেশে।
আচ্ছা, জি জি জি
এবং জিয়াউর রহমানের ক্যাবিনেটে তাদের রানী মাতা বিনীত রয়, তিনি কিন্তু মন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন।
স্যার, এখন আমি একটু যদি স্যার একটু যদি বলি, আমরা আমরা আমার যে জনগণের মধ্যে যে এখন উৎকণ্ঠা যেটি স্যার, এটি কি মানে আমাদের যে উৎকণ্ঠা সেটা কি সত্য কিনা, আমরা কি আসলে ভাববো কিনা আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে?
এবং অংশয়প্রু চৌধুরী তিনি বোমাং সার্কেলের রাজা ছিলেন। দেখুন, ডেফিনেটলি সিরিয়াসলি বিষয়টা নিয়ে যদি না ভাবা হয় তাহলে ওই অবস্থাটার সঙ্গে তুলনা তুলনীয় ব্যবস্থা হবে যে শ্বেতাঙ্গ ব্যক্তিগণ আফ্রিকায় আসলেন, সবাইকে বললেন চোখ বন্ধ করতে, সবাই চোখ বন্ধ করলেন, খোলার পর দেখা গেল হাতে বাইবেল ধরিয়ে দেওয়া হয়েছে, জায়গা জমির মালিকানা চলে গেছে আরেকজনের হাতে।
জি।